That said, it doesn't matter how successful or unsuccessful you are right now. That said, তবুও বা তারপরেও, it doesn't matter এটা বিষয় নয় বা ঘটনা নয়, how successful কত সফল, অর অথবা আনসাকসেসফুল অসফল, ইউ আর আপনি হন, রাইট now এখন। তাহলে তবুও বা তারপরেও এটা কোনো ব্যাপার নয় কত সফল বা কত অসফল আপনি হন এখন। What matters is whether your habits are putting you on the path toward success. What matters যেটা বিষয়, is whether কি, your habits তোমার অভ্যাস, are putting you তোমাকে, পুট করা মানে কি? কোনো কিছু রাখা, রাখছে, অন the path পাথে মানে ওয়েতে, টুয়ার্ড সাকসেস সফলতার। তাহলে যেটা গুরুত্বপূর্ণ তোমার অভ্যাস কি তোমাকে রাখছে সফলতার পথে। You should be far more concerned with your current trajectory than with your current results. You should তোমার উচিত, বি ফার বি হওয়া, ফার মোর অনেক বেশি, কনসার্নড সচেতন, উইথ সাথে, your current তোমার বর্তমান, ট্রেজেক্টরি মানে কি? গতিপথ, দেন থেকে, উইথ your current result তোমার বর্তমান ফলাফলের। তাহলে তোমার উচিত তোমার বর্তমান ফলাফলের চেয়েও তোমার বর্তমান গতিপথ নিয়ে বেশি সচেতন হওয়া। If you are millionaire but you spend more than you earn each month. If you are যদি আপনি হন মিলিয়নিয়ারের মানে কোটিপতি, বাট কিন্তু you spend আপনি খরচ করেন, মোর থেকে, দেন you earn আপনার রোজগারের, ইচ মান্থ প্রত্যেক মাসে। তাহলে যদি আপনি কোটিপতি হন কিন্তু আপনি আপনার প্রতি মাসে রোজগারের থেকেও বেশি খরচ করেন, then you are on a bad trajectory. Then তাহলে ইউ আর আপনি হন অন আ ব্যাড ট্রেজেক্টরি মানে খারাপ গতিপথে। If your spending habits don't change, if যদি your spending habits তোমার খরচের অভ্যাস, don't change পরিবর্তন না হয়, it's not going to end well. It is not going এটা যাচ্ছে না, টু এন্ড শেষ, ওয়েল ভালো, মানে এটা শেষ ভালো হবে না।
কনভার্সলি, কনভার্সলি মানে বিপরীতভাবে, কনভার্সলি বিপরীত।
If you are broke যদি তুমি হও নিঃস্ব, but you save a little bit every month, but কিন্তু you save তুমি সঞ্চয় করো, আ লিটিল বিট অল্প অল্প করে, লিটিল বিট মানে অল্প, এভরি মান্থ প্রত্যেক মাসে, দেন তাহলে you are on the path আপনি হন পথে, টুয়ার্ড ফাইন্যান্সিয়াল ফ্রিডম, টুয়ার্ড দিকে, ফাইন্যান্সিয়াল ফ্রিডম মানে অর্থনৈতিক স্বাধীনতার। কিন্তু যদি আপনি প্রতি মাসে অল্প অল্প সঞ্চয় করেন তাহলে আপনি হন অর্থনৈতিক স্বাধীনতার পথে।
Even if you are moving slower than you would like, even এমনকি, if you are moving আপনি আগান, মুভ মানে আগানো, ঠিক আছে, নড়া, স্লোয়ার মানে ধীরে ধীরে, দেন থেকে you would like আপনার ইচ্ছের, মানে এমনকি আপনার ইচ্ছের থেকে যদি ধীরে ধীরে আপনি আগান।